উনি ঠিক না করেন তাইলে আমরা ছাত্র সমাজ ওনাকে নামাতেও জানি।
জয় তো বলেছিল যে তার মা জীবনও রাজনীতিতে আসবেন না।
আর awami league কখনো আসবে না, আসে নাই। যদি আবার awami league আসে তাহলে আমরা ছাত্র সমাজ আবার তাকে এভাবেই বের করে দিব। স্বরাষ্ট্রমন্ত্রীর এই ধরনের বক্তব্য একেবারেই দেওয়া উচিত হয়নি, কারণ আমরা সবাই জানি যে শেখ হাসিনা উনি যত বছর আমাদের এখানে ছিলেন তত বছর আমাদের উপর উনি যে মানে যত রকমভাবে অত্যাচার করা যায় করে গিয়েছেন। প্রথমত উনি বলেছেন যে আমরা রাজাকার, ঠিক আছে, যার জন্য আমাদের ছাত্র সমাজ রাস্তায় নেমেছিল। আমরা শুধু বলেছিলাম যে আপনি কোটাটা বাতিল করেন, উনি কোটা বাতিল করেন নাই। উনি উল্টা কি করেছেন, পুলিশদেরকে আমাদের এগেনস্টে আরও দিয়ে দিয়েছেন যে তোমরা ওদেরকে হত্যা করো। দেন আমাদের অনেক ভাই মারা গিয়েছে। আমরা জানি যে মুগ্ধ তার তার তো কোনো দরকার ছিল না এখানে আসার, কিন্তু সে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে কারণ সেও ছাত্র। ইনফ্যাক্ট আমাদের বাংলাদেশে এই যে স্বাধীন হয়েছে এটা শুধু একজন ছাত্রের জন্য হয়নি, এটা আমাদের ছাত্র সমাজ থেকে শুরু করে আমাদের প্যারেন্টস, আমাদের গার্জিয়ান, আমাদের অভিভাবক, আমাদের শিক্ষক যারা যারা আছে সবাই এখানে কষ্ট করেছে। কিন্তু সবচেয়ে বেশি যদি আহত হয়ে থাকে, নিহত হয়ে থাকে, সেটা হলো আমাদের ছাত্র সমাজ। আর এটা ইতিহাস সাক্ষী যে ছাত্র সমাজের সাথে আজ পর্যন্ত ছাত্র সমাজের এগেনস্টে গিয়ে কেউ কখনো কোনো স্বৈরাচারী বেঁচে যাননি। আর স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলেছেন যে শেখ হাসিনাকে পুনর আবার হচ্ছে awami league গঠন করতে বলেছেন, এটা উনি খুবই ভুল বলেছেন। আর ওনার উচিত ওনার বক্তব্যকে ঠিক করা। যদি উনি ঠিক না করেন তাহলে আমরা ছাত্র সমাজ ওনাকে নামাতেও জানি, আমরা যারা উঠিয়েছে ওনাকে নামাতেও জানি। ওনার এটা মোটেও বলা উচিত হয়নি। হয়তো সে আওয়ামী লীগের কোনো মানুষের, বা আমরা জানি এখনও ছাত্রলীগের মানুষজন কিন্তু আমাদের আশেপাশে আছে, হয়তো তাদের কোনো প্রেশার ছিল এই জন্য হয়তো সে বলেছে, অথবা হতে পারে সেটা নিউট্রাল ভাবেই বলেছে। সে যেটা ভেবেই বলুক না কেন তার এই ধরনের বক্তব্য স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে কখনোই বলা উচিত হয়নি, কখনোই এটা বলা উচিত হয়নি। এটা বাংলাদেশের যে কোনো মানুষই সমর্থন করবে না, আমরাও সমর্থন করব না। ইনফ্যাক্ট তার বলা উচিত যে আমাদের যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের হত্যার যাতে বিচার হয়, কারণ তাদের হত্যার যে মানে মানুষগুলো করেছে তারা এখনো কিন্তু এখানে ঘোরাঘুরি করছে। এখন পর্যন্ত তারা, হ্যাঁ, তারা বিচার পায়নি এখন পর্যন্ত। শহীদদের লিস্ট বলতে শহীদ তো অগণিত ভাই, অনেক অগণিত, মানে শহীদ যত মারা গেছে লিস্ট করা অবশ্যই সম্ভব, হ্যাঁ। তো এখন তাদের নতুন সরকার হিসেবে তাদের উচিত যে শহীদদের লিস্ট করে তাদের পরিবারদেরকে যথেষ্ট পরিমাণে ফান্ড থেকে টাকা পয়সা দেয়া, এবং যারা যারা ওই যে আপনি শুনেছিলেন হয়তো যে আমাদের এখানে একজন বক্তব্য দিয়েছে যে যারা যারা আহত হয়েছে তাদের যে চিকিৎসার টাকাটুকু উনি যদি এখানে দিতে পারে তাহলে খুবই উপকার হয়, ঠিক আছে। কারণ এখানে সবাই আমরা ছাত্র সমাজ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমাদের কারো অনেক টাকা নাই বা অঢেল টাকা পয়সা নাই যে আমরা এখানে আমাদের নিজেদের ছেচল্লিশ লক্ষ টাকা আমরা নিজেরাই দিতে পারবো। অনেকে টাকার জন্য অনেকে হসপিটালে পড়ে আছে, তারা ঠিকমতো চিকিৎসা নিতে পারছে না। তো এই জন্য তার উচিত যে টাকা পয়সার ব্যবস্থা করে তাদের পাশে দাঁড়ানো, একই সাথে হত্যার বিচার দেওয়া। আর awami league কখনো আসবে না, আসে নাই। যদি আবার awami league আসে তাহলে আমার ছাত্র সমাজ আবার তাকে এভাবেই বের করে দিব।
আসলে পুরোটা যে ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে আওয়ামী লীগের আর জয়ের পুরোটা মিল মিলন একটা মানে ষড়যন্ত্র। awami league আবার চিন্তা করতেছে কিভাবে আসা যায়, আবার এভাবে তারা মানে চিন্তা করতেছে যে কিভাবে দেশটাকে আবার হাতের মুঠো করা যায়। এত বছর পনেরো বছর তারা শাসন করার পরও তাদের মানে জান ভরে নেই, তারা তাদের শান্তি পায় নাই, তারা এখনও ওইভাবেই অত্যাচার করতে চায়। তারা নির্মমভাবে আগে যেমন ভোট কিনে কিনে মানুষের থেকে, এত আসলে আওয়ামী লীগের ভোট তো সবাই আসলে দিত না, তারা এইভাবে মানুষদেরকে মানে ভোট ভোটের মধ্যেও তারা চুরি করতো, লটারির মধ্যেও তারা হচ্ছে দুর্নীতি করতো, মানে তারা নিজেদেরগুলোই ঢুকাই দিত। এভাবে এখন জয় যে বলেছে পুরোটাই আসলে ষড়যন্ত্রের পর। জয় তো বলেছিল যে তার মা জীবনও রাজনীতিতে আসবেন না। অবশ্যই মনে হয় যে এটা যুক্তিগত আছে, ঠিক আছে, কিন্তু তার মধ্যেও কাহিনী আছে। জয় প্রথমে যেহেতু বলেছে যে তার মা রাজনীতিতে আসবে না, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে মিছিলে বসে উনি যদি অধিবেশনই বাতিল করে দেয় তাহলে কিভাবে কি, তাহলে তো এটার কোনো যুক্তি পাচ্ছে না।